জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল এবং প্রথম মেধা তালিকার রেজাল্ট আজ প্রকাশ হয়েছে। প্রথম মেধা তালিকাতে তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের এখন করণীয় কি, যারা চান্স পাওনি তোমাদের করণীয় কি রয়েছে, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে যারা চান্স পাওনি, তোমরা মন খারাপ করে আছো বা তোমরা ভাবছো যে আসলে এর পরে কি করণীয় আমার, বুঝতে পারছো না। সো সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে একদম টেনশন ফ্রি হতে পারবে। চলো শুরু করা যাক। দেখো, আগে তোমাকে জানতে হবে তুমি চান্স পেয়েছো কিনা। এইটা জানতে হলে তোমার এই অ্যাডমিশন রিলেটেড যে ওয়েবসাইট রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটির, এই ওয়েবসাইটটিতে আসতে হবে। ওয়েবসাইটে এসে অ্যাডমিশন টেস্ট রেজাল্টস যে অপশনটা দেখতে পাচ্ছ, এইটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই তোমার সামনে এরকম আসবে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট। এই অ্যাডমিশন টেস্ট রেজাল্টের এইখানে তোমার অ্যাপ্লিক্যান্টস আইডি অথবা অ্যাডমিশন রোল নাম্বার দিয়ে সার্চ করলেই কিন্তু তোমার রেজাল্টটা তুমি বের করতে পারবে। যেমন এই শিক্ষার্থীর রেজাল্টটা আমি বের করেছি। এই শিক্ষার্থী তার রেজাল্ট এখানে দেখাচ্ছে যে সে কিন্তু পাশ করেছে, তার মানে সে পাস মার্ক পেয়েছে কিন্তু সে সুযোগ পায়নি। এইটা জানাচ্ছে যে কোনো সাবজেক্টে সে প্রথম মেরিটে সুযোগ পায়নি। তো এমন টাইপের শিক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক বেশি। কেন? কারণ তারা যে নোটিশটা দিয়েছে, এই নোটিশে বলা হয়েছে যে প্রথম মেধা তালিকাতে মোট চান্স পেয়েছে 2,65,364 জন শিক্ষার্থী। সো 2,65,364 জন শিক্ষার্থী বাদে বাকি যারা রয়েছে, মানে মোট উত্তীর্ণ হয়েছে 4,60,000, তার মানে অনেক শিক্ষার্থী তারা কিন্তু চান্স পায়নি। যেহেতু চান্স পায়নি, তাহলে তার এখন করণীয়টা কি বলতো? তার এখন অপেক্ষা করতে হবে পরবর্তী মেধা তালিকার জন্য। মানে এটা তো প্রথম মেধা তালিকার রেজাল্ট দেওয়া হলো, এরপরে দেওয়া হবে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট। যেরকম আজকে রেজাল্ট দেওয়া হয়েছে ওই রকম আর কি। তো দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট যেদিন দেওয়া হবে, অনেক শিক্ষার্থী আছে যারা চান্স পেয়ে যাবে। যদি তুমি দ্বিতীয় মেধা তালিকাতেও কোনোভাবে চান্স না পাও, তাহলেও কিন্তু তুমি কোনো টেনশান করবে না, কারণ পরবর্তীতে তোমার রয়েছে প্রথম রিলিজ স্লিপ এবং তারপরে আবার রয়েছে দ্বিতীয় রিলিজ স্লিপ। এই কার্যক্রমগুলো কীরকম, কিভাবে কোন কার্যক্রমটা হয়, প্রথম রিলিজ স্লিপে কি করণীয় থাকে, দ্বিতীয় রিলিজ স্লিপে কি করণীয় থাকে, এগুলো নিয়ে ডিটেল আমার ভিডিও থাকবে। এবং প্রথম রিলিজ স্লিপে তুমি কিন্তু 5টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। যেরকম তুমি প্রাথমিক যে আবেদনটা করেছিলে, মানে ভর্তি পরীক্ষা দেওয়ার পূর্বে একটা কলেজে তো করেছিলে, ওই একটা কলেজের যে সাবজেক্টগুলো ছিল শুধুমাত্র ওই সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করেছিলে, কিন্তু রিলিজ স্লিপে গিয়ে তুমি 5টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। মানে যেরকম একটাতে করেছিলে রিলিজ স্লিপে ওই রকম 5টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। তবে মনে রাখতে হবে শুধুমাত্র যারা উত্তীর্ণ হয়েছে তারাই কিন্তু এই রিলিজ স্লিপে অ্যাপ্লাই করার সুযোগ পাবে।
যাই হোক বন্ধুরা, যারা তোমরা চান্স পাওনি তোমাদের কি করতে হবে, তাহলে এখন অপেক্ষা করতে হবে। প্রশ্ন করতে পারো যে ভাইয়া কতদিন পর্যন্ত আমরা ওয়েট করব, কারণ দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করবে এটা জানা তো জরুরি। তো দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কখন দিবে এটা জানতে হলে প্রথম মেধা তালিকার ভর্তির যে নোটিশটা রয়েছে এই নোটিশটা অ্যানালাইসিস করতে হবে এবং এই যে টাইমলাইন রয়েছে এই টাইমলাইন অনুযায়ী দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দিবে। যেমন 28 তারিখ থেকে 15 তারিখ হচ্ছে ভর্তির ডেট। যারা প্রথম মেধা তালিকাতে চান্স পেয়ে গেছে তাদের ভর্তি হতে হবে 28 জুন থেকে 15 জুলাইয়ের মধ্যে। 29 জুন থেকে 16 জুলাইয়ের মধ্যে আরও একটা কাজ আছে যেগুলো শিক্ষার্থীদের করতে হবে, কখন কি করণীয় রয়েছে আমি এগুলো নিয়ে ডিটেল ভিডিও দিব। যারা চান্স পেয়েছো তোমরা খুব সহজে সেই ভিডিওগুলো দেখলে তোমাদের কোনো টেনশন ছাড়াই নিজেরাই সব কিছু করতে পারবে। আরও যে কাজগুলো রয়েছে এগুলো কলেজ কর্তৃপক্ষের কাজ। মোটামুটি পুরো কার্যক্রমটা আগামী 27 জুলাই পর্যন্ত চলবে। যেহেতু 27 জুলাই পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে, তাই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট 27 জুলাইয়ের পর প্রকাশ করা হবে। অর্থাৎ 27 জুলাইয়ের পর 28 জুলাই অথবা 29 জুলাই তোমাদের এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। এবং এইটা আমি কেন নিজে বলছি, কারণটা হচ্ছে বিগত বছরগুলোতে এরকমটাই জাতীয় বিশ্ববিদ্যালয় করেছে, সেই অনুযায়ী তোমাদেরকে বললাম। তাহলে তোমরা জানতে পারলে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কখন দিবে এবং তোমাদের কতদিন আর ওয়েট করতে হবে। এবার আসি যে যারা চান্স পেয়ে গেছে তাদের কি করণীয়। দেখো, চান্স পেয়েছো, তোমাকে এখন কিন্তু ভর্তি হতে হবে। এই যে ভর্তির যে নোটিশ রয়েছে এখানে ডেট দেওয়া আছে 28 তারিখ থেকে 15 জুলাই পর্যন্ত ভর্তি হওয়া যাবে। এই সময়টার মধ্যে তোমাকে আগে একটা অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করে নিতে হবে, অনলাইন থেকে করতে হবে। কিভাবে তুমি ফিল আপ করবে বাসায় বসে, আমি এইটা নিয়েও ভিডিও দিব। সো এই ভিডিওটা দেখলে তুমি এই বিষয়ে একদম ক্লিয়ার জানতে পারবে কি কি ডকুমেন্টস লাগবে তোমার ভর্তি হতে, কত টাকা লাগতে পারে, এগুলোও সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিব। যদিও এখানে বলা হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেশন ফি হচ্ছে 565 টাকা, তবে প্রতিটা কলেজের কিন্তু আলাদা ভর্তির ফিস থাকে এবং ওই কলেজ কর্তৃপক্ষ তোমাদের এই ভর্তির ফিজ নিয়ে নোটিশ প্রকাশ করবে এবং সেই নোটিশে উল্লেখ করা থাকবে ভর্তি হতে তোমার কি কি লাগবে, মানে কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমার ভর্তি হতে হবে। এই হচ্ছে সব কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো। এখন শেয়ার করা যাক যে তোমাদের যারা চান্স পেয়ে যাবে, তোমাদের যদি সাবজেক্ট পছন্দ না হয় তাহলে কি করবে। দেখো, সাবজেক্ট যদি পছন্দ না হয় তোমার কাছে দুইটা অপশন আছে। এক হচ্ছে ভর্তি হয়ে তুমি বিষয় পরিবর্তনের আবেদন করতে পারো, আরেকটা হচ্ছে তুমি ভর্তি না হয়ে পরবর্তী রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে পারো। যদি ভর্তি না হয়ে তুমি রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার ওই যে দ্বিতীয় মেধা তালিকাতে যে রেজাল্টটা দেওয়া হবে ওইখানে কিন্তু তুমি আর সুযোগ পাবে না, যেহেতু প্রথম মেধা তালিকায় তুমি ভর্তি হচ্ছ না, সাবজেক্ট পেয়েছো কিন্তু ভর্তি হচ্ছ না।
আর আরেকটা অপশন হচ্ছে যে ওই যে চান্স পেয়েছো যে সাবজেক্টে, ওই সাবজেক্টে তোমার ভর্তি হতে হবে এবং ভর্তির ফর্ম ফিল আপ করার সময় মাইগ্রেশনটা অন করতে হয়। মাইগ্রেশন অন করলে হবে কি, যখন বিষয় পরিবর্তনে অ্যাপ্লাই করবে, পরবর্তীতে দ্বিতীয় মেধা তালিকা এবং মাইগ্রেশনের রেজাল্ট যখন দিবে তখন তোমার সাবজেক্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি এইটা নিয়ে কারো কোনো প্রশ্ন বা কোশ্চেন থাকবে না। যারা চান্স পাওনি তোমাদের এখন টেনশন করার কিছু নেই, তোমরা অপেক্ষা করো, অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত পরবর্তী মেধা তালিকার রেজাল্টটা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর যারা চান্স পেয়ে গেছো তোমাদের তো ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য টাকা পয়সা যেটা লাগবে সেটি আপাতত তোমরা একটু কালেক্ট করে নাও। কত টাকা লাগতে পারে? সরকারি কলেজগুলোতে খুব বেশি প্রয়োজন হয় না, 3 থেকে 4 হাজার টাকার মধ্যে ভর্তি হওয়া যায়। এর থেকে অনেক সময় কমও লাগতে পারে, না এবার হয়তো বেশি, না 3 থেকে 4 হাজার লাগবে। আর বেসরকারি কলেজগুলোতে সেখানে কিন্তু অধিক টাকা লাগে, সেখানে 5 থেকে 6 হাজার বা অনেক সময় 7 থেকে 8 হাজার, 10 হাজার টাকা পর্যন্ত লাগতে পারে। বিভিন্ন বেসরকারি কলেজ বিভিন্ন রকম, যেমন ঢাকার কিছু কলেজ রয়েছে যেগুলোতে ভর্তি হতে অনেক পরিমাণ ফিস দিতে হয়। সরকারি কলেজগুলোতেও ঢাকাতে বেশ কিছু ফিস দিতে হয়, 4000 প্লাস দিতে হয়। সো এরকম অঞ্চলভেদে জেলাভিত্তিক যে কলেজগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ভর্তি হওয়ার জন্য একটু বেশি টাকা দিতে হয়। তো এই ভর্তির বিষয়গুলো নিয়ে ভিডিও থাকবে, যেহেতু 28 তারিখে তোমাদের ভর্তির ফর্ম ফিল আপ শুরু হবে, তাই আমি 28 তারিখে তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে তুমি ভর্তির ফর্ম বাসায় বসে ফিল আপ করবে, কীভাবে তুমি ভর্তি হওয়ার জন্য ডকুমেন্টসগুলো জমা দিবে, কীভাবে ভর্তির ফিস জমা দিবে, সব কিছু তোমরা নিজেরাই পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।